নমস্কার, welcome to GM Study for Dreams. তো আজকে ভিডিওতে আরও একটি দারুণ প্রাকটিস সেট নিয়ে এসেছি, মক টেস্ট। তোমাদের sscmts, kp, wbp, police এর সমস্ত exam, jail warden, excise, SSC GD, WBCS preliminary, excise, সমস্ত পরীক্ষার কথা যেখানে ইংরেজি আছে যে সমস্ত চাকরির পরীক্ষায়, সে সমস্ত পরীক্ষার জন্য এই প্র্যাকটিস সেটগুলি এবং প্রিভিয়াস যে প্র্যাকটিস সেটগুলো এই ভিডিওর আগে যদি ভালো লাগে ভিডিওটি, আরও যদি চায় তোমার দরকার হয়, তোমরা সেটা প্লেলিস্টে পাবে স্পেশাল প্র্যাকটিস সেট এই নামে এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট PDF পাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং জিএম স্টাডির পাশে থাকবে আশা করি, কারণ এটা সম্পূর্ণ তোমাদের জন্য এই চ্যানেল। তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে a person who is appointed by two parties to solve a dispute. কোনো সমস্যা সমাধানের জন্য দুটো পার্টি থেকে একজন ব্যক্তিকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় জাজ বলা হয় না, ব্যারিস্টারও বলা হয় না, অ্যাডভোকেটও বলা হয় না, বলা হয় আরবিট্রেটর। বাংলা মানে মধ্যস্থতাকারী। One who is an expert in judging art, music, etcetera. One who is an expert in judging art, music and etcetera. যিনি মিউজিক এবং এই আর্ট কালচার এগুলোর উপরে ভালো লাগে এবং তার অনুরাগী, তাকে কি বলা হয়? তাকে বলা হয় এক্সপার্ট। মানে এটা নয়, এক্সপার্ট মানে কোনো কিছুতে পারদর্শী, আর্টিস্ট মানে শিল্পী এটা নয়, মিউজিশিয়ান এটাও নয়, তাহলে কি হবে? কনোনাইজার, অনুরাগী আর কি। কনোনাইজার, স্পেলিংটা ভালো করে দেখবে, এটা অনেক সময় মিসস্পেল্ড বা বানান সঠিকও দেয়। Animals of a certain region, the animals of a certain region, তাহলে যে একটা জায়গার প্রাণী জগৎকে বলা হয়, কি করে মনে রাখবে? একটা হচ্ছে ফ্লোরা, একটা হচ্ছে ফনা, এই দুটো গুলোতে পারে। তা ফনা কিসে থাকে? সাপের থাকে, তাহলে এটা প্রাণীর মধ্যে ফেলে দাও, তাহলে ফনা, প্রাণী জগৎ বললেই ফনা হয়ে গেল। আর ফ্লোরা থেকে ফ্লাওয়ার, FLOW, flower মানে ফুল, তাহলে এটা ফ্লোরা। সিমিলার ইন মিনিং কি আছে? মেজার্স, মেজার্সের সেম মানে, এটাকে বলা হয় সিনোনিম। সিনোনিম কি হবে? মেজার্স মানে সঠিক কোনো স্টেপ মানে উদ্যোগ, তাহলে কি হবে? দেখো স্টেপই রয়েছে। ডিভিয়াস, এটার সিনোনিম চেয়েছে ডিভিয়াস। ডিভিয়াস মানে আঁকা বাঁকা, জটিল, মানে ক্লিয়ার না, পরিষ্কার না, জটিলতার মধ্যে রয়েছে। এখানে দেখো ডিফারেন্ট, আলাদা, এটা হবে না। সেভিয়ার মানে গভীর, ভেরিয়াস মানে অনেক, এখানে দেখো ডিসঅনেস্ট মানে অসৎ হবে। ডিভিয়াস অসৎ, ডিসঅনেস্ট। অপোজিট ইন মিনিং কি হবে? গেট অ্যাওয়ে, গেট অ্যাওয়ে মানে দূরে চলে যাওয়া, পরিষ্কার মানে গেট অ্যাওয়ে মানে দূরে চলে যাওয়া। Find place, get down, lose sight কিছুই হবে না। দেখো কাম ক্লোজার, কাছাকাছি চলে আসে, এটার সাথে এটা ম্যাচ করছে। ফাইন্ড প্লেস, কোনো প্লেস খুঁজে পাওয়া, গেট ডাউন মানে নিচে নামা, লুজ সাইট মানে কোনো কিছু হারিয়ে ফেলা, এগুলো। বটম কি হবে? বটম মানে একদম তলায়, তাহলে একদম টল আছে হবে না, হাইট হবে না, বিলো হবে না, টপ, একদম top. I need a dash note, আমার প্রয়োজন কি note? I need a dash note. 500 rupees note, 500 rupee note, 500 rupee note. ভালো করে এটা মনে রাখবে, লাস্টে রুপির সাথে এস যোগ থাকবে যেটা, সেটাই হবে। 100-এর সাথে এস যুক্ত হলে হবে না। 500 রুপিস নোট, এটা ঠিক আছে। নানান ধরনের নানান রকম স্বাদের প্রশ্ন পরীক্ষা পড়ে, খুব কষ্ট করে তোমাদের জন্য কালেক্ট করেছি বিভিন্ন জায়গা, বিভিন্ন পত্রিকা থেকে, এবং তোমাদের ভালো লাগবে এটুকু আশা রেখে পরিশ্রমটা করছি। ল্যাপটপে তোমাদের ভিডিওটা পাঠাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে যে আমার দাদা ভালো লেগেছে, স্যার ভালো হচ্ছে, একটু উৎসাহ দিবে। Never dash upon the marginalised, মানে নেভার, এই যে আপন কথাটা আছে না, এটা আগে সবসময় লুক ডাউন এই কথাটা আসে, তারপরে আপন আসে, তাহলে লুক ডাউন আপন এটা হবে। Add a suitable prefix embark, এই এমবার্কের সঠিক প্রেফিক্সটা বের করতে হবে। প্রেফিক্স মানে যেটা আগে বসে, প্রে মানে আগে। তাহলে কোনটা হবে দেখো, ডিসএমবার্ক, আনএমবার্ক, ইমবার্ক, ইনএমবার্ক। আমি এটা ডিসএমবার্ক করলাম, তোমরা এটা HW দিলাম। সঠিক উত্তরটা আমার কমেন্ট বক্সে জানাবে, গুগল থেকে দেখে সঠিকটা তোমরা জানাবে। দেখি তোমরা কতটা অ্যাক্টিভ আছো, আমি এটা দেখতে চাই। We can't eat this food, আমরা এই খাবারটি খেতে পারি না। It is dash, rotten আছে, ওল্ড আছে, পুরনো বৃদ্ধ খাবার, ব্যাড খাবার, র্যানসিড খাবার, কোনোটাই হবে না। তাহলে কি হবে? Rotten, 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 এটা হবে rotten. I am tired as I am working since 7 o'clock in the morning. I am tired, আমি ক্লান্ত। I am tired as I am working, আমি কাজ করছি, since 7 o'clock in the morning. এই বাক্যটার মধ্যে কোথায় ভুল আছে সেটা সঠিকভাবে তোমাদের ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভ সেন্টেন্স বলা হয় এটা। সঠিকভাবে তোমাদের ইমপ্রুভ করতে হবে। কীভাবে করবো দেখো, I am tired ঠিক আছে, I am working since, দেখো I am আছে, ভার্বের সাথে আইএনজি আছে, সিন্স আছে। যখনই সিন্স আর ফর আসবে, ভালো করে এটা পরীক্ষা 100% ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসবেই। তাই যখন সিন্স কথাটা থাকবে আর ফর কথাটা থাকবে, এই দুটো থাকলে এটা হবে present, PRESENT, present perfect continuous হবে। এর গঠন কি? প্রথমে সাবজেক্ট, তারপর কি হ্যাজ, have been যোগ হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, তারপরে অবজেক্ট। দেখো এখানে সব ঠিক আছে, কিন্তু অ্যাম দেওয়া আছে, বি ভার্বটা অ্যাম আছে, তাই এটাকে অ্যাম সরিয়ে হ্যাজ বা হ্যাভের মধ্যে হবে, তাই এরপরে হ্যাভ হয়, তাহলে I have been working since 7 o'clock in the morning. তাহলে এইটাই ঠিকঠাক হলো। প্রতিটা পরীক্ষাতে আসছে, সাবধানে দেখবে, সঠিকভাবে পড়বে, তোমরা পারবে। তাহলে এখানে দেখো I have been working অপশনে রয়েছে, এটাই করবে। খুব ভালোভাবে শিখলে সবই পারবে। এই ডিটেলস ক্লাস দেখতে চাইলে প্লেলিস্টটা চেক করে নেবে। He was killed dash a highwayman dash a dagger. He was killed by a highwayman Dash a dagger. দেখো বাই আর উইথ খুঁজো, by R with, by R with, by আর, দেখো বাই আর উইথ। প্রথমে দেখো he was killed dash a highwayman, এটা ব্যক্তির কথা বলেছি, তাহলে সবসময় ব্যক্তির কথা যখন বলবে মানুষের দ্বারা, তাহলে বাই। আর কি কি দিয়ে মেরেছে? ড্যাগার দিয়ে, ছুরি, ছুরি দিয়ে মেরেছে, তাহলে উইথ এ ড্যাগার। তারপর কি আছে? The mother was anxious dash the safety of her son. আমাদের বাবা মা, মা বাবা প্রত্যেকে অ্যাংশিয়াস অ্যাবাউট থাকেন, anxious about, anxious about, anxious about আমাদের শরীর স্বাস্থ্যের কথা। আফটার লুজিং ইন গ্যাম্বলিং, জুয়ায় হেরে গিয়ে হেভিলি, খুব বাজেভাবে হেরে গিয়েছে। He is in a tight corner, সে একদম টাইট কর্নারে চলে গেছে, মানে কোণ ঠাসা হয়ে গেছে, কোণ ঠাসা যাকে বলে, কোণ ঠাসা হয়ে গেছে। In a bad mood, attitude, in a police custody, in a difficult situation, খারাপ সিচুয়েশন। অ্যাট সি হতে পারে ইডিয়াম, এখানে পারপ্লেক্স হতে পারে, এগুলো হতে পারে। 16 নম্বর last, I have been betrayed by my own flesh and blood. আমি বিট্রে হয়েছি আমার নিজেরই রক্ত বংশজাত লোকেদের দ্বারা। রিলেটিভ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড বন্ধুরা, চিলড্রেন, অ্যাকোয়ান্টেন্সেস। তাহলে রিলেটিভ নিজেরই আত্মীয় স্বজনদের কাছে আমি বিট্রে হয়েছি, তাহলে ওন ফ্লেশ অ্যান্ড ব্লাড। তাহলে এটা তোমরা দেখবে, এটাও তোমাদের এইচ ডট দিলাম, যদি কনফিউশন থাকে একবার দেখবে এবং কমেন্ট করবে, অবশ্যই প্রত্যেকে একটা করে কমেন্ট করবে দাদা কেমন লাগছে প্লেলিস্ট, কোথায় পাবে এগুলি, এগুলো থাকবে প্লেলিস্টে, স্পেশাল ইংলিশ মক টেস্টে পাবে, আর মেমোরাইজ পার্ট আর লার্নিং পার্টে পাবে, লার্নিং পার্ট। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো, ভিডিওটা ইংরেজিগুলো প্র্যাকটিস করো ভালো করে, আশা করি পরীক্ষাতে কমন আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে।